40 ভোল্ট চার্জার। সেই চার্জারটি দিয়ে আমরা কারেন্ট দিয়ে দেখুন আমাদের চার্জারটি কিন্তু 52 ভোল্ট 51 ভোল্ট দেখাচ্ছে, যার কারণ হলো কারেন্ট লাগানো মাঝখানে লাগিয়ে মাঝখানে খুব ওইটি কিন্তু আমাদের মাইনাস তার, ওইটি কিন্তু আমাদের প্লাস তার। এখন আমাদের জ্বালাই করতে হলে আমরা ওইটি ওইখানে জুড়ে দেব, আর ওইভাবে কিন্তু আমাদের সুন্দর মতে একুরেট মতে জ্বালাই হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে আমাদের অরিজিনাল কোম্পানির মতো আমাদের জ্বালাই হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি 60 ভোল্টের মোটর। সেই মোটরটি হলো ডেল্টা মোটর। সেই মোটরটির আমাদের প্রথমত সমস্যা হলো যে কোনো মোটরের সমস্যা কিছুদিন চলার পরে দেখুন ওয়্যারগুলো একদম পুড়ে চারকার হয়ে যায়। দেখুন আমাদের লতগুলো একদম পুড়ে চারকার হয়ে যায়, কিন্তু আমরা যেভাবেই লাগাই না কেন এটি খালি নতুন করে আবার পুড়ে যায়। এখন এই পুরার সমস্যা সমাধান করতে গেলে আমাদের এটিকে অরিজিনালভাবে ঝালাই করতে হবে। জ্বালাইভাবে এইখানে কানেকশন রাখবো না, আমাদের কানেকশনটি এন থেকে লম্বা করে আমরা কন্ট্রোলারের সঙ্গে অ্যাডজাস্ট করার চেষ্টা করব। দেখুন আমাদের এই জ্বালাইটি কিভাবে করতে হয়, কোন জিনিস দিয়ে করলে আমাদের অরিজিনাল টেকসই হবে, সেটা আপনাদেরকে সাথেই থাকুন, দেখতেই থাকুন।
খুলে নেব আস্তে আস্তে, সুন্দরভাবে খুলে নিয়ে
খেয়াল করতে হবে, কালার মিলাতে হবে। দেখুন এখানে আমাদের হলুদ কালার, গ্রিন কালার, নীল কালার। দেখুন আমাদের এখানে জয়েন ছিল, দেখুন কেবলটি আগুনে পুড়ে একদম হিট হয়ে আমাদের এই কেবলটি নষ্ট হয়ে গেল একদম। এখন এর থেকে আমাদের কিন্তু এইগুলা তারগুলা একদম পুড়ে ছারখার হয়ে যায়। বেশি লোড দিলে আমাদের টোটো গাড়িগুলা খুব হিট হয়ে এগুলো নষ্ট হয়ে যায়। দেখুন নতুন তার কিন্তু আমাদের নষ্ট হয়ে গেল। এখন এর থেকে খুব ভালো তার লাগাতে হবে। দেখুন আমার কাছে খুব ভালো ধরনের ওয়্যার আছে, ওই রকম অরিজিনাল ওয়্যার ছাড়া কিন্তু আপনাদের কোনো লাইন টিকবে না। আমাদের তিন কালারের কেবলে তিনটি ফাইবার নিয়ে নেব। আমাদের জ্বালাই করে ফাইবারটি উপরে বসিয়ে দিতে হবে, নাহলে একটি নিয়ে একটি কানেকশন লেগে যেতে পারে। তাই আর আমরা দেরি না করে আগেই ফাইবারটি ভিতরে ঢুকিয়ে নেব। আমরা একটি একটি করে একটি লেগে একটি জুড়ে দেব।
জুড়ে জুড়ে আমরা প্লাস দিয়ে হালকা মুড়িয়ে নেব, যাতে জ্বালা দিলে আমাদের সুন্দরভাবে। দেখুন আমরা হালকাভাবে তারগুলা জুড়ে দিলাম। এখন আমাদের জ্বালাই করতে হবে। জ্বালাই করার জন্য আমাদের ব্যবহার করতে হবে একটি 48 ভোল্ট চার্জার। সেই চার্জারটি দিয়ে আমরা কারেন্ট দিয়ে মেপে নেব 48 ভোল্ট কিনা। হয়তো আপনারা বিশ্বাস করতে পারে, অবিশ্বাস নাও করতে পারেন যে হয়তো আমাদের এটি কি জ্বালাই মেশিন কিনা। দেখুন আমাদের চার্জারটি কিন্তু 52 ভোল্ট 51 ভোল্ট দেখাচ্ছে, যার আমরা এটা দিয়েই জ্বালাই করব। এখন আমাদের জ্বালাই করার জন্য আমরা একটা হোল্ডার বানিয়ে নিতে হবে। যেরকম একটি হোল্ডার বানাতে হবে, যেরকম আমরা প্লাস্টিক কেটে একটি ছিদ্র করে নিলাম হোল্ডার বানানোর জন্য। আমাদের হোল্ডারের জন্য এটি খুবই উপযোগী এবং কার্যকরিতা। দেখুন আমরা এই হোল্ডারটি এদিকে এখানে নাট দিয়ে আমরা লাগিয়ে নেব। দেখুন আমরা একটা ছিদ্র করে নিলাম, ছিদ্র করে ওইখানে আমরা একটি নাট লাগিয়ে নিই। গরম হবে তার জন্য আমরা প্লাস দিয়ে একটি সামান্য হোল্ডার মান তৈরি করে নিলাম। আপনি চাইলেও নিজ হাতে তৈরি করে নিলাম। গেল। এখন আমাদের পাশের মাথাটি আলতোভাবে লাগিয়ে নেব। কারণ আমাদের লাগবে একটি সানলাইট ব্যাটারি। দেখুন এই ব্যাটারির ভিতর থেকে আমরা একটা নজল বের করে, দেখুন ব্যাটারির ভিতর থেকে একটি আমরা নজল, এই মাঝখানে নজলটি বের করে নেব, কারণ ওইটাই কিন্তু আমাদের আসল তো কার্বন, ওই কার্বন থেকে আপনারা জ্বালাই করতে হবে। তাহলে আমরা ওটি আগেই বের করে নিয়েছি। এখন আমার দেখুন এই নজলটি আমার হাতে, এখন আমার ওই নজলটি ওই প্লাসের মাথায় লাগিয়ে নিতে হবে। দেখুন প্লাসটি কিন্তু আমাদের প্লাসের মধ্যে লাগিয়ে নিলাম। এখন আমাদের ওইটি কিন্তু ওই প্লাসটি মাঝখানে লাগিয়ে নেব, মাঝখানে খুব সুন্দরভাবে লাগিয়ে নেবে। এখন আমাদের জ্বালাই করার জন্য আমাদের মাইনাস তারটি ওইখানে লাগাতে হবে।
ওইটি কিন্তু আমাদের মাইনাস তার, ওইটি কিন্তু আমাদের প্লাস তার। এখন আমাদের জ্বালাই করতে হলে আমরা ওইটি ওইখানে জুড়ে দেব, আর ওইভাবে কিন্তু আমাদের সুন্দর মতে একুরেট মতে জ্বালাই হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে আমাদের অরিজিনাল কোম্পানির মতো আমাদের জ্বালাই হয়ে যাচ্ছে। আপনারা ওই রকম করে করলে আমাদের অরিজিনাল কোম্পানির মতো জ্বালাই হয়ে যাবে। দেখুন আমরা ওই রকম করে জ্বালাই করে আমাদের ওইটিও কিন্তু ওইটির সঙ্গে মিশিয়ে দিয়ে একদম টিউব দিয়ে আবরণ দিয়ে ঘুরে ফেলবো। তাহলে আমাদের ওইখানে আর কোনো, এখানে আমাদের আর কোনো জ্বালাই লিক করার কোনো সম্ভাবনা থাকবে না এবং আর ওইখানে কোনো লুজ কানেকশনের সম্ভাবনাই থাকবে না।